ন চ শক্লমবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়ানুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অর্থাৎ হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হয়েছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না। আমি কোনো যুদ্ধ, জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। অর্জুন অধৈর্য হয়ে পড়ার জন্য যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মানসিক দুর্বলতার কারণে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়েছিলেন। জড়জগতের বিষয়ের প্রতি অত্যধিক আসক্তি মানুষকে এভাবে মোহাচ্ছন্ন করে ফেলে। এই ধরনের ভীতি ও মানসিক ভারসাম্যের অভাব তখনই দেখা দেয় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়েন। এখানে অর্জুন কেবল যুদ্ধক্ষেত্রের করুণ পরিণতিই দর্শন করেছিলেন। শত্রুর বিরুদ্ধে জয়লাভ করেও তিনি সুখী হতে পারতেন না। মায়াবদ্ধ জীবেরা ভুলে যায় যে মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের মাঝেই। তাই তারা জড়জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে। অর্জুন মনে করেছিলেন যে তার পক্ষে যুদ্ধে জয়লাভ করাটা হবে মর্ম বেদনার কারণ মাত্র। তাই তিনি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে চাইছিলেন না এবং সমস্ত সুখ ত্যাগ করে দিতে চেয়েছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।